আল্লাহ বলেন, আ'দাতুল ইবাদিয়াস সলিহিন, আমি আমার সলেহ বান্দাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছি। মালা আইনুন রাআত, যা কোনোদিন কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান কোনোদিন জান্নাতের সুস্পষ্ট বিবরণ শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কোনো চোখ কোনোদিন জান্নাত দেখে নাই, কোনো কান কোনোদিন জান্নাত শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো মানুষের অন্তঃকরণে জান্নাতের ডিটেলস বিবরণ কেমন হবে এটার কল্পনা জল্পনা পর্যন্ত অন্তঃকরণে উদয় হতে পারে নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো আর্কিটেক্ট, কোনো চিত্রশিল্পী জান্নাতের একটা দরজাও এঁকে দিতে পারবে না। এটার ডিজাইন, এটার নকশা, এটার পুরোটাই করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং দুনিয়ার কোনো কিছু দিয়ে এটাকে তুলনা করা যাবে না। জান্নাতের কম্পারিজনে দুনিয়ার সব কিছু তুচ্ছ। বরং কিতাবুর রেকাকে হাদিস এসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে একটা মাছির ডানা পরিমাণও হতো, মাছির ডানা, কিসের ডানা? পাখির ডানা বলে নাই। পাখির ডানা পাইলে তো এটার পশম ছাড়াই আপনি ভুনা করে অন্তত পক্ষে খাইতে পারবেন একটু। কিসের ডানা বলছে? 1 কোটি মাছির ডানা কয় টাকা দিয়ে কিনবেন? নবীজি বললেন, দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে একটা মাছির ডানা পরিমাণও হতো, তাহলে রাম বাম কাফের মুশরিকদেরকে এক ঢোক পানিও আল্লাহ পান করতে দিতেন না। তার মানে দুনিয়াটা কিছুই না, দুনিয়াটা কিছুই না, পুরোটাই আল্লাহ তাআলা রেখে দিয়েছেন জান্নাতে আল্লাহর সলেহ বান্দাদের জন্য। সুবহানাল্লাহি বিহামদি। নবীজি বললেন, জান্নাতের দাম কেমন তোমরা জানো নাকি? মাউদিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়াতে একটা চাবুক রাখার জায়গা যতটুকু হয়, একটা রশি একটা চাবুক যদি আপনি ফেলেন, জমিনের মধ্যে যেইটুকু চিকন করে একটু জায়গা দখল করবে, জান্নাতের মধ্যে ওইটুকু জায়গার দাম দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে সব কিছু বিক্রি করলেও হবে না। সুবহানাল্লাহ। খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া প্লাস দুনিয়াতে যা আছে সব কিছু একসাথে করলেও জান্নাতে ওই চাবুক রাখার জায়গার দামটাও হবে না। এত দামি জান্নাত আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন। শুনবেন কেমন সেই জান্নাত? ইন্নালিল জান্নাতি সামানিয়াতা আবওয়াব, 8টি দরজা রয়েছে, 8টি ক্লাসিফিকেশন রয়েছে জান্নাতের।